নমস্কার, আমি গোগলা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি। আপনারা জানেন এই দুর্গা উৎসব সারা বিশ্বে, সারা ভারতবর্ষে এবং সারা বাংলায় আমরা দুর্গা উৎসব পালন করি। কিন্তু বাঙালির একটা ঐতিহ্য এই দুর্গা উৎসব। তাই গোগলা অঞ্চলের বাসীকে পাণ্ডবেশ্বর বিধানসভায় যে সকল মানুষজন আছে, তার সাথে দুর্গাপুর ফরিদপুর ব্লকে যে সকল মানুষজন আছে এবং বাংলার যে সকল মানুষজন বসবাস করে, প্রত্যেককে গোগলা অঞ্চলের তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, বড়দিকে প্রণাম, ছোট দিকে ভালোবাসা জানাই। তার সাথে সাথে আমাদের যিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মাধাইপুর কলিয়ারি দুর্গাপুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছে। তার সাথে সাথে উনি সারা বাংলার ক্লাব এবং সার্বজনীন যে দুর্গা উৎসব, প্রত্যেকটি ক্লাব সার্বজনীন যারা দুর্গা পুজো করে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। যার কথা না বললে নয়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এই দুর্গা উৎসবে আমরা যারা বাঙালি আছি, আমরা প্রত্যেককে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে একসাথে আমরা দুর্গা উৎসব পালন করি। সম্পত্তির পুজো আমাদের এই দুর্গা উৎসবে, দুর্গা পুজোর সময় যারা মুসলমান ভাইয়েরা, বোনেরা, দিদিরা আছে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ওদের ঈদের সময় আমরা বাঙালি যারা আছি হিন্দু, আমরাও তাদের হাত সাহায্যের হাত বাড়িয়ে দিই। সরকারিভাবে যে সকল গাইডলাইন আছে দুর্গাপুজোর উৎসবে, যেমন সিসিটিভি ক্যামেরা, ডাস্টবিন, ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, প্রত্যেকটি যেটুকু সরকারি গাইডলাইন আমাদেরকে দায়িত্ব দিয়েছে, আমরা মাধাইপুর কলিয়ারি পুজো কমিটি তার সব রকম আমরা ব্যবস্থা রেখেছি। এই দুর্গা উৎসবে সবাইকে বলবো, প্রত্যেকটি মানুষকে যে নিজেও আনন্দ করুন, অপরকে আনন্দ দেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন দুর্গা উৎসব পালন করতে পারি।